মনে করো আগের দিন যে যাত্রা দেখতে গেলাম, শেষ পারেনি, ওই পানি এসে যাওয়ার পরে ওটা আর আমি আর শেষ লাগাতে পারলাম না।
হ্যাঁ, আধ ঘন্টা ধরে শুধু যাত্রার গল্প শুনবা? কারণ পান চাষ কখন? পানটা আমাকে নাকি? তুমি তো দেখতে গেলি ফেলতে চাও দুনিয়ার পান।
কখন চাই কদিন
আমার যে পান, হ্যাঁ এ পান আমি খালি আমার মনে হয় না যে আমি বিক্রি করি, এত সুন্দর পান। খেয়ে দেখো একটা কিরম লাগে না পোকা না
সন্ধ্যার
এর একটা দাও।
সোনার দিচ্ছি, খাই বলো, আমি দিচ্ছি পান বানাইনি ওটা।
আমিও খাবো না।
সব ঠিক আছে ম্যাডাম ভাই, কিন্তু তোমার এই পান স্বাদ খুব একটা মানে অন্যরকম একটা স্বাদ।
এই গেছু পান নাই।
না না খোকা, এ পান মনে করে সব বিদেশের, আমার যা জিনিসের মধ্যে দেখছি সব বাইরের দেশের, আমি দেশীয় জিনিস খুব একটা বিক্রি করিনি।
দেশীয় জিনিস বিক্রি না, পান বিদেশে, পান আবার বিদেশের কোন দেশে হবে?
কি করছাও? জাপান, জাপান মানে আমার পান জাপানের থেকে নিয়ে আসা।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ জাপান।
জাপান? ও আচ্ছা আচ্ছা। আরে জর্দা?
জর্দা, ওটা হচ্ছে জর্দান,
হ্যাঁ, ও জর্দানের তো জর্দা নিয়ে আসে।
জর্দানের জর্দা নিয়ে আসা।
কি রে, পান জাপানের তে জর্দা জর্দানের তে যে কি করলো নাকি?
এ ভাই তাহলে এবার সুনির কথাটা শুনে, সুন কোন দেশ কয় আমি একটু দেখি এইবার চাচা
আরে আমরা সব বুঝলাম তুমি বিদেশের তে নেক্সট চাও, তো সুন কোন দেশের তে নেক্সট চাও?
কও তাহলে কি এবার?
ও চুন তোরা বুঝলি নি খোকা, সব যদি দেশের তে আনি, শুধু আমার দেশ বিদেশ না, মাঝে মধ্যে আমার জিনিসপত্র ভিন দেশের তেও আসে, ভিন দেশের তে।
ভিন দেশের তে মানে অন্যান্য গ্রহ হতে?
এটা মনে করো যে গ্রহতে নেপচুন, নেপচুন গ্রহতে নিয়ে আসে আমি চুন।
হ্যাঁ,
লাইক this কিরাম তাই কোয়া।
তুমি যেসব জিনিসের নাম বলতে চাও এ তো ভালো লাগারই কথা, সব মানে নিলাম।
হ্যাঁ
সুবুরি কোথা থেকে নিয়ে এসেছ এইটা একটু বলো তো দেখি।
বলো এবার।
হ্যাঁ, তুমি এইবার দেখি কি মিলু। সুবুরি কোন জায়গাতে নিয়ে এসতে চাও বলো,
সুবরি বুঝলিনি, সুবরি। হ্যাঁ সব জিনিস আমি বাইরের দেশেতে নিয়ে আসিনি, এটা আমার দেশীয় জিনিস সুবরি, কিন্তু এর একটা সত্য বা নিয়ম আছে।
কি নিয়ম?
হ্যাঁ সুবুরি পাইটি হবে দুপুরি।
হ্যাঁ
হ্যাঁ সকালেও পারা যাবে না, বিকেলেও পারা যাবে না, দুপুরি পারবা
দুপুরি ভাই
হ্যাঁ,
তাহলে সুবুরি আলাদা একটা টেস্ট পাবা।
তাই না? আর যাই হোক মুজাম ভাই, আমার আরো তিনটি পান বেঁধে দাও, আর এর একটা পান
হ্যাঁ
ধুর তোমার পান পান আমি খাবো না, কনে জাপান কনে নেপচুন, আমি ভালো দিন আমি চলে যাচ্ছি।
দাও। হ্যাঁ, ওরে তোর
ওরা তুমি খাও।
এটা নিয়ে কোনে যাচ্ছিস?
এসব ছেলেপিলে ওর কাছে আমি পান ব্যস্ত, এ পান জীবনে চকি দেখেছি? হ্যাঁ তুই পানের অপবাদ দেখলি তুই?
দাও তুমি আমার
এসব ছেলেপিলে কোনতে নেছো তুমি?
ভাই।
না খোকা, তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে, তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে, তাই বলি এই যে ফালতু ফালতু ছেলেপিলে তুমি দোকানে নেসবা নাই।
আচ্ছা ঠিক আছে, আর না
ঠিক আছে কি? ঠিক আছে নাকি কও? সকালবেলা দোকান খুলতে পারলাম না, মাথাটা গরম করে দিলে।
ছেলি ফেলির কোথায় কিছু আর মনে করি লাভ নেই। তুমি তেমনি তিনটি পান বান্ধ,
ছাইলি ফিলি হো, ছাইলি ফিলি
পান বান্ধ, দুটো বান্ধ।
পান পান বানতেছি না তা।
এই চাচা দুটো ঠান্ডা দাও দিন, দুটো ঠান্ডা দাও,
হ্যাঁ দেখো বাজার ফেলেছি আমার দোকানেই, তাহলে জিনিসটা বোঝা।
না আসলে তো
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ঠান্ডা দাও, ঠান্ডা দাও, তাড়াতাড়ি দাও।
কি বললি খোকা? ঠান্ডা দেবো, ঠান্ডা দেবো, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
না
চাচা ডেট আস তো
খোকা, দেড় দিকা লাগবে না তোর, এ দোকানের জিনিসই দেড় দিকা লাগে না।
ডেট দিকে লাগবে না কেন? ডেট না দেখলে জিনিস খাওয়া যায়?
খাওয়া যায়, ডেট না দেখি তাই তো দেখেন দেন ভাই,
এ তো 3 মাস ডেট ওভার। আরে রং সং সব উঠি গে, কেতে কে ফেরা নাকি এখন যে কি একটা অবস্থা। হ্যাঁ
ওই ছাল চামড়া খোকা ফেরে দিয়েছিল তো, এই জন্য এই ছিলটা উঠে গেছে।
তোমার দোকানে ফ্রিজ কই?
ওই যে বাড়ির ফ্রিজে রাখা থাকে, দোকানে বেশি এসি।
ও আচ্ছা আচ্ছা,
আর হয়েছে কি 3 মাস হয়েছে এর ডেট ওভার হয়ে যায়নি, মানে তোমরা পরে 3 মাস পরে কিনতে এইসব।
তাহলে
এই দোষটা তোমায় কি? তোমরা যদি 3 মাস আগে কিনতে আসছি তাহলে এর কি ডেট ওভার হইতো বলো?
এ দোষ আমাদের পরিকল্পনা মাফিক তোমার দোকানে আজকে আসছে। তুমি বড় বুঝদারি করছো, বাইরেও দোকান থেকে তুমি বাইরেও।
দাঁড়া, আবার হাঁটু জয়েন্ট ছাড়াইনি, দাঁড়া দে।
দেন ছাড়ানি থানায় নিয়ে যাবো তোমার।
খোকা, আমার তোরা থানায় নিয়ে যাবি কেন?
নিয়ে যাবো না কেন? তোমার এই যে বিদেশের তো পান, জাপান, জর্দান, এটা সেটা, আবার ডেট আবার মাল বেচতে চাও, কেতে বেড়ায় সব?
বলছিস কে খোকা, ওই আমি একটু মুখ বাজাইয়ে খাই, একটু এরকম গল্প টল্প দিলে লোক একটু কেনে।
তাই না? আর কোনোদিন এইসব করে ডেট ওভারই মাল বেচবা?
না খোকা, আমি দেড় ভাইকে দোকান বাগানের মধ্যে দোকান তো, আমার ওই কোম্পানির লোক আবার ফেরত নেয় না, এই জন্য একটু। তা আমি তোকে সামনে কথা দিলাম, আমি ডেট এক্সপায়ার মাল আর কিনবো না, আর আমি তোমরাও দেখে শুনে কিনবা অন্য দোকানতেও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আর কোনোদিন এইসব করবে না তো?
হ্যাঁ না না খোকা না,
তাহলে শেষবারের মতন তোমাকে ক্ষমা সুন্দর
ক্ষমা করে দিলাম। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
দৃষ্টিতে দেখা হলো, আমরা গেলাম, এই মাল সব ফেলাই দিয়ে বল দিলাম তোমার দোকানের পান
আচ্ছা খোকাটা পান খাইয়ে যা।
আবার সেই পান।
আর।
হ্যাঁ যা তাহলে।
হ্যাঁ।